আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। গতকাল রাতে হাঁসি ডিম আনা হয়েছিল, আর ডিমগুলো দেখুন এত বেশি ময়লা, মনে হচ্ছে যত ময়লা এই ডিমের মধ্যেই মনে হয় রয়ে গিয়েছে। এই ডিমগুলো পরিষ্কার করে বিক্রি করলে কি এমন হতো, দেখতেও ভালো লাগতো আর মানুষ কেনার জন্য আগ্রহী হতো। এত নোংরা ডিম কিনতে কিন্তু অনেকেই চায় না। তো মোস্তাকিমের বাবা রাত করে নিয়ে এসেছে, হয়তো বা বুঝতে পারে নাই। এর আগের ডিমগুলো এনেছিল খুব বেশি সুন্দর পরিষ্কার ছিল। তো যাই হোক, আমি সকালের জন্য এখানে চা বসিয়েছি। মোস্তাকিম আর আমি যেহেতু বাসায়, দুইজনের জন্য দুই কাপ চা বসিয়েছি আর সাথে দুইটা ডিম সিদ্ধ দিব। একটা হচ্ছে মুরগির ডিম আর একটা হাঁসের ডিম। আমার যেহেতু সবসময় প্রেশারটা লো থাকে, তাই আমি প্রতিদিন একটা করে হাঁসের ডিম খাই। নারীর সৌন্দর্য নারী নিজেই। সৌন্দর্য মানে যে আপনাকে ফর্সা হতে হবে এমনটা কিন্তু না। আপনার বডি ফিগার ঐশ্বরিয়ার মতো স্লিম হতে হবে তাও একেবারেই নয়। নাই থাকতে পারে আপনার মাথা ভর্তি চুল, চকচকে দাগহীন চেহারা, কিন্তু আপনি আপনার জায়গা থেকে অপরূপ সৌন্দর্যের অধিকারী এবং প্রতিটি নারী তার নিজস্বতার মাঝেই অপূর্ব সুন্দরী নারী। একবার এক সাংবাদিক বিল গেটসকে প্রশ্ন করল যে আপনি এত ধনী হলেন কিভাবে? বিল গেটস তখন কোনো উত্তর দেওয়ার পরিবর্তে তার পকেট থেকে একটি ব্যাংক চেক বের করে সাংবাদিকের হাতে ধরিয়ে দিয়ে বললেন, এতে তোমার ইচ্ছে খুশি অ্যামাউন্ট বসিয়ে নাও। সাংবাদিক তখন ভাবল যে বিল বোধহয় তার সাথে মজা করছেন এবং সে বলল, না স্যার, আমি আপনার রহস্য জানতে চেয়েছিলাম। এবার বিল গেটস উত্তরে বললেন, তুমি এখনই বিশ্বের সবচেয়ে ধনী সাংবাদিক হতে পারতে, কিন্তু তুমি সুযোগটি হারালে। আমি কখনো সুযোগ হাতছাড়া করি না, এটাই আমার সাফল্যের চাবিকাঠি এবং এটাই সাফল্যের কারণ। ইনশাআল্লাহ এরকম হাজারো সাফল্য আমাদের দরজায় এসে একদিন কড়া নাড়বে, সেই সুযোগ এবং সময়ের অপেক্ষা। এখানে ডিমগুলো ছিলে তারপরে একদম মাঝখান দিয়ে কেটে একটু লবণ ছিটিয়ে দিলাম। আমরা কিন্তু চা নাস্তাটা করে ফেলেছি। তো এখন মোস্তাকিম আর আমি দুইজনে মিলে ডিম খেয়ে নেব, তারপর বাকি কাজকর্মগুলো করব। গত রমজান থেকে এই রমজানের আগ পর্যন্ত কত মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু আপনি আমি এখনও আল্লাহর এই সুন্দর পৃথিবীতে শ্বাস নিতে পারছি। আমরা আসুন না সবাই একবার শুকরিয়া আদায় করি এবং দুটি চোখ চিরতরে বন্ধ হওয়ার আগে একবার বলি আলহামদুলিল্লাহ।
রোজকার মতো টুকিটাকি বাজার গুছিয়ে নিলাম, তারপরে চলে যাব রান্নাঘরে। দুপুরে কিছু কাপড় ভিজিয়ে রেখেছি, সেইগুলো ধুয়ে তারপর বারান্দায় শুকাতে দিব। তো ভাবলাম এখন রান্না করতে গেলে কাপড়গুলো ধোয়া হবে না, তাই কিছু গরুর মাংস ছিল ফ্রিজে, এটা হাতে মেখে তারপর বসিয়ে দিব। লাইনের গ্যাস যেহেতু অল্প অল্প গ্যাসে কিন্তু গরুর মাংস খুব সুন্দর সিদ্ধ হয়, তাই এখন হাতে মেখে বসিয়ে দিলাম। তারপরে চলে যাব কাপড় ধোয়ার জন্য, ধুয়ে এসে বাকি রান্নাগুলো করব। আমি কিন্তু অফ ক্যামেরায় গরু মাংসটা রান্না করে নামিয়ে ফেলেছি এবং অফ ক্যামেরায় ডাল ভুনা বসিয়েছিলাম। মুসুর ডাল ভুনা করছি, কিছু টমেটো দিয়ে দিয়েছিলাম, ডাল ভুনাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। রান্নাবাড়া, সংসারের কাজ সব কিছু একসাথে করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরে তো আছে ভিডিও করা। ভিডিও করলে অনেক কাজেরই কিন্তু ক্ষতি হয় এবং অনেক কাজ দেরি হয়ে যায়। তাই যতটুকু সম্ভব ভিডিওতে রাখা যায় ওইভাবে ভিডিওটা করে থাকি। রোজা আসছে, দুপুরবেলা রান্নার ঝামেলাটা থেকে কিন্তু অনেকটাই অবসর পাবো। দীর্ঘ একটা মাস দুপুরের রান্নাবাড়া ঝামেলাটা আর থাকবে না। কার কাছে কেমন লাগে জানি না, তবে দুপুরের রান্না বাড়াটা না আমার কাছে অনেক প্যারা মনে হয়। সংসারের বাকি কাজকর্মগুলো যেহেতু এক হাতেই করতে হয়, তাই মনে হয় আমার কাছে এরকমটা লাগে। যাই হোক, ওখানে ডালটা আমার হয়ে গিয়েছে, ডালটা নামিয়ে এখন ভাজি করব। আজকে একটা ইউনিক ভাজি করেছি, জানি না এটা আপনারা কখনো খেয়েছেন কিনা, তবে আমার কাছে ভাজিটা একদমই ভালো লাগে নাই। কিছু মিষ্টি কুমড়া আর হচ্ছে কিছু আলু দিয়ে একটা মিক্সার ভাজি করছিলাম। মিষ্টি কুমড়া দিয়ে আলু দিয়ে কখনো আমি ভাজি করি নাই, এই ফার্স্ট করলাম। ভেবেছিলাম অনেক বেশি ভালো লাগবে, কিন্তু ভাজিটা একদমই ভালো লাগে নাই। কি আর করা, ভাজিটা যেহেতু করে ফেলেছি খেতে তো হবে। তো ভাজি হওয়ার পর এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, তারপরে ভাজিটা নামিয়ে নিব। মিষ্টি কুমড়া এমনিতেই ভাজি করলে অনেক বেশি ভালো লাগে, তবে আলুটা দেওয়ার পর মিষ্টি কুমড়া যে একটা স্বাদ থাকে সেটা নষ্ট হয়ে গিয়েছিল। এই ভাজিটা আমি আমার চাচি শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম কয়েক বছর আগে, কখনো ট্রাই করা হয় না, এই প্রথমবার। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি কোনো অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। ভাজিটা নামিয়ে এখন মাছ ভাজা বসিয়ে দিলাম। ঝাটকা মাছ ভেজে সেই সাথে মিষ্টি কুমড়া ভেজে রান্না করব।
কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমার রান্না বাড়াও প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। শুধু রান্না বাড়া করেছি এমনটাও না, সংসারের কাজকর্মগুলোও কিন্তু শেষ করেছি। রান্না বাড়ার ফাঁকে ফাঁকে কিন্তু সংসারের কাজগুলো করতে হয়, না হলে টাইমের মধ্যে কাজ হয় না। এই তো আর কয়েকটা দিন দুপুরে রান্না বাড়া করতে হবে, তারপর একটা মাস অনেক বেশি আরামায়েশে থাকা হবে। যদি ওটা ভাবছি, আসলে রোজার মাসে আরও বেশি কাজ থাকে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষ রোজার অনেক বেশি অপেক্ষায় থাকে। সারা বছরে একটা মাস আমরা সিয়াম সাধনার জন্য পাই এবং সবাই খুব গুরুত্ব সহকারে কিন্তু রোজার মাসটা পালন করি। আল্লাপাক আমাদের সবাইকে তৌফিক দান করুক তিরিশটা রোজা রাখার। আমরা যারা ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো করি, তবে আমার কাছে মনে হয় কি ছোট বাচ্চা নিয়ে কাজ করার চেয়ে বড় বাচ্চা নিয়ে কাজ করাটা বেশি কঠিন। কেন এটা মনে হচ্ছে জানেন? ছোট বাচ্চা তো খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে অনেক কাজ করা যায়, কিন্তু বড় বাচ্চারা স্কুলে যায়, আবার নিয়ে আসি, আবার ওদের জন্য টিফিন, দুপুরের রান্না, আসলে কী যে একটা প্যারা। যাদের বড় বাচ্চা আছে এবং যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসেন এবং দিয়ে আসেন তারাই জানেন কী যে কষ্ট করতে হয়, টাইমের মধ্যে রান্না বাড়া করতে হয়। ছোট এবং বড় বাচ্চা তো বাচ্চা, বাচ্চাদের অনেক কাজ থাকে, আর সেই মায়েরাই বোঝে যে বাচ্চাদেরকে নিয়ে কত কষ্ট করে সারাদিনের কাজগুলো মেনটেন করতে হয়। ওখানে ডিমগুলো আমি ঝুড়িতে রাখলাম আপাতত, পরে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। এদিকে কিন্তু মশলাটা কষিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া হালকা ভেজে নিয়েছি, কিন্তু হালকা ভাজাতেই কিন্তু মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে, নাড়াচাড়া দিতে পারছিলাম না, ভেঙে যাচ্ছিল। আমি কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে প্রায় সময় এভাবে তরকারি রান্না করি। আপনারা আমার চ্যানেলটা যদি চেক করেন, ঘুরে আসেন, তাহলে দেখতে পারবেন। অনেকে এভাবে খেয়েছেন, আবার অনেকেই খান নাই। আমাকে গত একটা ভিডিওতে বলেছিলেন অনেক আপুরাই আমার এই তরকারিটা দেখে যে এই তরকারিটা অনেক বেশি পছন্দ, আবার অনেকেই বলেছেন কখনো এই তরকারি খাওয়াই হয় নাই, এই প্রথমবার আপনাকে রান্না করতে দেখলাম। আমরা কিন্তু ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া খাই, চিংড়ি মাছ দিয়ে খাই, আমাদের কাছে খুব পছন্দের একটা খাবার। তো মশলাটা কষানোর পর মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছিলাম, হালকা একটু পানি দিয়ে এখন মাছটা উপরে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিব। যেহেতু মাছ ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, বেশি একটা ঝোলের প্রয়োজন নাই, সেই সাথে অনেকক্ষণ জাল করতে হবে না, কয়েক মিনিটেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। তারপরে কয়েকটা কাঁচামরিচ উপরে দিয়ে দিলাম।
যারা কখনো এইভাবে রান্না করে খেয়ে দেখেন নাই, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। বিশ্বাস করুন, তরকারিটা অনেক বেশি মজা লাগে এবং অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার খেলে এই তরকারিটা প্রেমে পড়ে যাবেন। যাই হোক, তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। অনেকে ইলিশ মাছের ধনিয়া পাতা দেন না, তবে আমি মাঝে মধ্যে দিই, আবার মাঝে মধ্যে দেই না। তো ভিউয়ার্স, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।